আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখানে দেখতে পাইতেছেন একটি হাঁস বাজার থেকে পরিষ্কার করে আনছে। এটা এখন আমি কাইটা নিব। হাঁসটা কিন্তু আমার কাটা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নিব। পানিতে আমি ভালো করে হাঁসটা ধুয়ে নিয়েছি। এখন রান্না করবো। রান্নার জন্য সব কিছু আমি রেডি করে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। এখন মরিচ পেঁয়াজটা হালকা ভাজা নিব। মরিচ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদটা ভালো করে মিশিয়ে নিব। এর কষানোর জন্য পানিটা কিন্তু দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ। ভালো করে মিশিয়ে দিব। কষানোর জন্য ঢাকনাটা ঢেকে দিব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা হাঁসের মাংস। মাংসটা কিন্তু দেওয়া হয়ে গেছে, এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেছে, ঢাকনাটা কিছুক্ষণের জন্য আবার রেখে দেব। ঢাকনা খুলে আরেকবার নাড়া দিয়ে দিব। এ পর্যায়ে আস্ত একটা রসুন দিয়ে দিব। রসুনটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসটা কিন্তু কষানো আমার হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনাটা টাইকা রাইখা দিব। ঝোলটা কিন্তু ফুটে আসছে, তরকারিটা পরে হয়ে আসছে। এরপর দিয়ে দিব জিরা গুঁড়া। তরকারিটা কিন্তু হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে আমি কিন্তু তরকারিটা নামিয়ে নিয়েছি। এই যে আজকে রান্না ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।